আজ এই পেন্টিংটা করব, সবাই ভালো করে দেখো স্টেপ বাই স্টেপ। কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করে নিও। চলো শুরু করি। এখানে আমি জল দিয়ে পাতা ভিজাইনি, শুকনো করছি ড্রাইয়ের ওপর। সবসময় আমি বলি একটা কথা, ড্রাই দিয়েই যে করতে হবে বা ওয়াট ভিজিয়ে নিয়ে করতে হবে এমন কোনো ব্যাপার নয়। যখন যে পেন্টিংয়ের জন্য যেটা নেসেসারি, যেটা দরকার, সেটা করতে হবে। এখানে আকাশ একটু ডার্ক কালারের করলাম আমি। সবসময় একই রকম না করে মাঝে মাঝে এক্সপেরিমেন্ট করবে। এই আকাশটা একটু অন্যরকমের দেখতে হবে। কোবাল্ট ব্লু, সেডলিয়ান ব্লু, এই সমস্ত ব্লুগুলো মিশিয়ে এই কালারটা করেছি আমি। প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে তোমার মনে হবে ছাড়া দরকার, যেমন গাছটা আমি যা জানি ডার্ক কালারের পাতা হবে, তাই জন্য গাছের পাতার মধ্যে যদি কালার ঢুকে যায় কোনো অসুবিধা নেই। কিন্তু কলা গাছটাকে আমি জানি লাইট কালারের পাতা হবে, সেই কারণে কলা গাছটাকে যেন প্রপারলি হোয়াইটটা ছাড়তে পারো তুমি, সেই বিষয়ে তোমরা কিন্তু একটু টেক কেয়ার করতে হবে। এই পর্যন্ত করে ভালো করে লক্ষ্য করো যে সমস্ত জায়গাগুলো আমরা করলাম কিনা। ভিডিও যারা কেটে কেটে দেখে তাদের তো বলে লাভ নেই, তারা কেটে কেটেই দেখবে। বাট যারা ধৈর্য ধরে মন দিয়ে দেখছে, এই জায়গাটা একটু হোল্ড দিয়েছি কারণ এটা শুকানোর ব্যাপার আছে। তারপরে আমি আবার ডিপ গ্রিনটা নিয়ে, যার কাছে যে গ্রিনটা আছে, অলিভ গ্রিন, শ্যাপ গ্রিন দাও, দিয়ে আস্তে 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 ঝোপঝাড়গুলো, পেছনের ঝোপঝাড়গুলো করো। একটু ধৈর্য ধরে করবে, হুটোপাটা করার কিছু নেই। আমার ভিডিওটা পজ করো, দেখো আমি কি করেছি। এবার দেখো আবার ওই সেম কালারের গ্রিনের সঙ্গে একটু ডার্ক গ্রিন মিশিয়ে নিয়ে গাছটাই করছি। গাছের ওপর দিকটা একটু লাইট দিলাম সূর্যের আলোর জন্য, একদম নাহলে মনোটোনাস লাগবে, একটু লাইট দিলাম এবং তারপর নিচের দিকটা এসে ডার্ক করলাম। ভালো করে লক্ষ্য করবে। এবং আমার মনে হয় সবথেকে ভালো হবে যদি তোমরা প্রথমে একবার দেখে নাও, তারপর পেপার পেন্সিল নিয়ে এসে পজ করে করে পজ করে করে সামনে বসে করো। অনেকেই আমরা অনেক ভিডিও দেখি বাট প্র্যাকটিস কিছুই করি না, তাই জন্য আমরা ভাবি শিখতে পারি না। কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলটা করেছি যেখানে প্রপারলি শেখা যায়। এটা কোনো দু ঘন্টার ভিডিওকে ছোট করে দশ মিনিটে আনা নয়, এটা বারো মিনিটের একটা ভিডিও ছোট করে ন মিনিটে আনা, মানে তিন মিনিট কাটা হয়েছে, সেটা করতেই হয়। তাও তো মানুষ দু মিনিট তিন মিনিটের বেশি দেখে না, কিন্তু তবুও আমরা চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, আরও দু তিন মাস চেষ্টা করবো। তারপর যদি দেখি যে না হলো না, তখন আমাকে অন্যভাবে কিছু ভাবতে হবে। বাট আমি চেষ্টা করছি যাতে করে আসল ওয়াটার কালারটা তোমার দেখানো যায়। ইয়েলো অকার কালারটার সঙ্গে একটু গ্রিন মিশিয়ে নিয়ে আমরা এখানে ইউজ করছি।
নদীর নদীর ধার একটা পুকুর টাইপের জলাশয়, বেশি কোনো ফ্লোয়িং নদী নাই, বাড়ির সামনে পুকুরটা আছে, বাড়ির থেকে ওটা সিঁড়ি। তারপর বান সেনা বান টাম্বার কালার দিয়ে নিচের গোড়ার দিকটা করলাম, যেখানটা ডার্ক, ওই একই কালার দিয়ে আমরা গাছের গুঁড়িটাও করে নিলাম। সব জায়গা ভরে ভরে কালার দেবে না, গাছের গুঁড়িটা দেখো একটু আনইভেন কালার দিয়ে সাদাগুলো ছেড়ে দেওয়া হলো। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ রেগুলার কাজ করছে এবং আমাকে পাঠায়, আমাকে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ। তো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার উপর ভরসা রেখে এবং দারুণ তোমরা কাজ করছো, তোমরা যেই পাঠাচ্ছ কাজগুলো, এটা আমার প্রতি ভালোবাসা বিশ্বাস থেকে, তো thank you so much. বাড়ির এখানটা যেমন বাড়ি আঁকার বিষয়ে বলার কিছু নেই, বহুবার শিখেছি। এখানে একটা কথা বলি, অন্য একটা কথা বলে দিই তোমাদের, যে ওয়াটার কালারের ক্ষেত্রে কিন্তু পেপার যেটা কিনবে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকেই বলো দাদা পেপার কি, আমি বলি হ্যান্ডমেড পেপার একটু ভালো কোয়ালিটির। জিএসএম অনেকে জিজ্ঞেস করো, তুমি বলবো থ্রি হান্ড্রেড জিএসএম এর পেপার ইউজ করো যদি তোমার কাছে কাছাকাছি থাকো, বা two hundred twenty G S M, two hundred fifty জিএসএমও যথেষ্ট ভালো পেপার পাওয়া যায়। তবে ব্র্যান্ডগুলো দেখে নেবে। আমি এখানে ব্র্যান্ডের নাম বলি না, কারণ আমি কোনো ব্র্যান্ডের প্রমোশন করি না। ব্র্যান্ডের নাম জানতে হলে আমাকে পার্সোনালি এস এম এস করবে, আমি বলে দেবো। যখন কোনো ব্র্যান্ডের প্রমোশন করবো তখন আমি নিশ্চয়ই ব্র্যান্ডের নামও করবো। এখন কোনো ব্র্যান্ড আসবে না, কারণ এখন আমার চ্যানেল ছোটো, বাট আমি ফিউচারে বিশেষ করে অনেক ব্র্যান্ডই আসবে এখানে, যারা তারা প্রমোশন চাইবে। তোমরা সঙ্গে থাকলে সেটা পসিবল হবে। এখানে একটু অন্ধকার দিয়ে দিয়ে কেটে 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 তো কলা গাছগুলোকে, কলা গাছটা বের করা হচ্ছে। আমি একদম হুবহু ডিটেল করে ওই কলা গাছ করি না, তো এরকমভাবেই থাকবে। এগুলো পেছন দিকের অন্ধকারগুলোকে কাটা হচ্ছে ডার্ক গ্রিন দিয়ে, তারপর ওপরে একটু প্যারট গ্রিন দিয়ে দেবো। ব্যাস, আমার বোঝা দরকার কালা কলা গাছ ওটা, ব্যাস তাহলেই হবে। এখানে একটু লাইট গ্রিন একটু ওপর দিক দিয়ে দাও। পুরো জায়গাটা ভরে দেবেন না, সাদা ছাড়া থাকবে মাঝে মাঝে। পুরো জায়গা ভরলে কিন্তু পেন্টিং নষ্ট হয়ে যাবে। একটু হোয়াইট ছাড়বে, দেখবে আলো আধার এই দুটো মিলে খুব সুন্দর একটা এফেক্ট হবে। আমার কথা বিশ্বাস করে একটু করবে, দেখবে ভালোই হবে, খারাপ হবে না। ব্রাশটা একটা ন্যাচারাল ব্রাশ, এটা দোকান থেকে কেনা, কোনো ভিডিও কোনো অনলাইন থেকে কেনা না। দোকানে গিয়ে, আমার এখানে একটা দোকান আছে, সেই দোকানে দেখলাম, দোকান দেখে ভালো লাগলো, এখন কিনলাম। তোমরা এই ব্রাশটা অনলাইনে পেতে পারো, এরকম প্রচুর ব্রাশ অনলাইনে পাওয়া যায়। ন্যাচারাল ব্রাশ লিখে সার্চ করলে পাবে, বাট দামটা কিন্তু বেশি হবে, এটা বললাম। এখানে লোকটার গায়ে একটু কালার দিলাম। দেখো এখানে পেন্টিং এর মধ্যে বারবারই হয়তো বাড়ি, গাছ এগুলো আঁকা হচ্ছে। অনেকে হয়তো ভাবছে এই ধরনের পেন্টিং বারবার কেন আসছে, তাতে আমার কিছু করার নেই। একটা জিনিসকে বারবার করতে করতে তোমরা শিখবে। শুধু এই একটা সাবজেক্টের উপরে হাজার হাজার পেন্টিং হতে পারে, তোমরা বারবার করো, দেখে দেখে শিখবে, নিশ্চয়ই শিখবে। অনেকে বলে সিটিস্কেপ, আমি আমি জানি সিটিস্কেপ করতে গেলে কতদিন সময় লাগবে। আগে আমাকে সেরকম ধরনের কিছু লোকজন আসুক যারা হ্যাঁ সত্যি সেভাবে প্র্যাকটিস করছে, আমি নিশ্চয়ই বানাবো।
এখানে ডার্ক কালার দিয়ে রিফ্লেকশন, জলের রিফ্লেকশন, জলের রিফ্লেকশন মানে সবসময় যে সেম টু সেম ওপরের কালারই হবে এমন নয়। ভালো করে পুকুরের জলে লক্ষ্য করে দেখবে কখনো কখনো বাইরের যত এলিমেন্টই থাকুক না কেন পুকুরের পুকুরের ওপর রিফ্লেকশন কিন্তু ডার্ক কালারের হয়। তো এখানে কিছুটা ওরকমভাবে ডার্ক করা হয়েছে, কিছুটা বাড়ির জন্য ছাড়া হয়েছে। আস্তে আস্তে দেখো কি সুন্দরভাবে তোমরা দেখতে পাবে। অ্যাকচুয়ালি কি হয় যে আমরা যে ওয়াটার কালারটা যখন করি, ওয়াটার কালারের যে মেন ইমপ্রেশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে কি দেখলাম হুবহু না, মানে ব্যাপারটা কি হচ্ছে একটা পুকুরের মধ্যে চারপাশে গাছপালা দিয়ে যে জমজমাট ব্যাপারটা সেটাই ক্রিয়েট করতে হবে। আর সেটা কখনোই এটা সরু তুলি দিয়ে ধরে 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 হুবহু করা সম্ভব নয়। সেটা রিয়েলিস্টিক পেন্টিংয়ের ক্ষেত্রে হতে পারে, বাট যেটা আমার আমি ওয়াটার কালারটা যে জন্য করি, যে কারণে আমার ওয়াটার কালার ভালো লাগে সেটা হচ্ছে এটা। তো অলমোস্ট দেখতে পাচ্ছ তোমরা মোটামুটি হয়ে গেল সব কিছু করা। দু একটা গাছের গুড়ি টুকাটুকি বেড়ার লাইন এগুলো দিলাম। পেন্টিং শেষের দিকে আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার সঙ্গে রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এর আগে অনেক লোককে দেখেছি এই কথাটা বলতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, তখন বুঝিনি, এখন বুঝি। সাবস্ক্রিপশান নাম্বার ভালো থাকলে দেখতে ভালো লাগে। লাইক করো, কমেন্ট করো। একশো কমেন্ট এক হাজার লাইক বা এক্সপেকটেশান লাগলাম, দেখা যাক তোমরা কজন কি লাইক করো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর কোনো ইনফরমেশান লাগলে পার্সোনালি আমাকে এস এম এস করবে, আমি নিশ্চয়ই বলে দেবো। তোমরা যারা পুরোনো লোকজন তারা সবাই জানো যে আমি সকলকে রেসপন্স করার চেষ্টা করি। তোমরা এখানে দুটো একটা পাখি অ্যাড করে দিলাম। সবাই আমাকে এস এম এস করবে, সবাই ভালো থাকবে, অনেক প্র্যাকটিস করবে, আমাকে পাশে থাকবে। Please subscribe the channel. Thank you so much.